ভোপালের ঠান্ডা সকাল ছিল। হাওয়ায় হালকা নমনীয়তা ছিল, যেন আবহাওয়াও কারো স্মৃতিতে থমকে গেছে। আরব শর্মা আয়নার সামনে দাঁড়িয়ে তার সস্তা শার্টের কলার সোজা করল, তারপর মায়ের দিকে তাকাল। সে পুরনো কাঠের কুর্সিতে বসেছিল, চোখে ক্লান্তি ছিল, কিন্তু মুখে সেই পুরনো শান্তি। মা, দোয়া করো, আজ শেষ আশা, সে ধীরে স্বরে বলল। মা হাসল, বেটা, দোয়া নয়, তোর কর্মই তোর সাথে আছে। যা, ভগবান তোকে সেই মিলিয়ে দিক যে তোর যোগ্য। আরব হাসতে পারল না।
তাকে জানা ছিল, সে যা সত্যিই চায় সেটা এখন কখনোই তার হতে পারবে না। 3 বছর আগে সে কাব্যাকে হারিয়েছিল, সেই মেয়ে যে তাকে শিখিয়েছিল যে মহব্বত শুধু অনুভূতি নয়, এক দায়িত্ব হয়। সেই কলেজের শেষ দিন ছিল যখন কাব্যা বলেছিল, আরব, প্যার খোদা মেটায় না।
ঘর চাই, এ চাই। আর শুধু সেই দিনের পর আরব সব ছেড়ে দিয়েছিল, তার স্বপ্ন, তার জজবাত এবং তার হাসি পর্যন্ত। 3 বছর পর্যন্ত সে সংগ্রামে ছিল। ছোট ছোট কোম্পানিতে অস্থায়ী কাজ, কখনো অসুস্থ মায়ের দেখভাল, কখনো নিজের ক্ষুধা লুকানো। আজ সেই ছেলে এক বড় কোম্পানির এন্টারপ্রাইজ পিভিটি লিমিটেডে ইন্টারভিউ দিতে যাচ্ছিল। রাস্তায় বাসের জানালা থেকে বাইরে তাকিয়ে সে নিজেকে বলল, কাব্যা বলেছিল, যখন কামিয়াব হয়ে যাবি তখন মিলনা। আজ যাচ্ছি কামিয়াবির দরজায়। কিন্তু কি সেই দরজার ওপরে দাঁড়িয়ে থাকবে? সে ভাবতেও পারছিল না যে কিসমাত তার জন্যে কি খেল লিখেছে। অফিসের বাইরে পৌঁছে সে ঘাবড়ে তার রেজিউমের ফাইল কষে ধরল।
গলায় আটকে যাওয়ার শব্দ নিয়ে ভেতরে প্রবেশ করল। রিসেপশনে বসা মেয়ে বলল, আপনার ইন্টারভিউ HR head নেবেন, মিস কাভিয়া মেহতা। আরবের পা যেন সেখানেই জমে গেল। শ্বাসরুদ্ধ হয়ে গেল। হৃদয়ে ধুকধুক, কানে গুঞ্জন শুরু করল। কি? সে ধীরে জিজ্ঞাসা করল। জি হ্যাঁ sir, Miss Kavya Mehta, fourth floor, cabin 402। সে কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল। যাকে সে হারিয়েছিল, আজ সেই তার কিসমতের ফায়সালা করতে চলেছে। ধীরে ধীরে সিঁড়ি চড়তে তার ভেতর সব কিছু কেঁপে উঠল। প্রতি সিঁড়ির সাথে পুরনো স্মৃতি জেগে উঠছিল, সেই হাসি, সেই রাগ, সেই বৃষ্টিতে ভিজে বলা, তুই পাগল আরব। আর আজ সেই আওয়াজ হয়তো আবার শোনা যাবে। ক্যাবিনের বাইরে দাঁড়িয়ে সে দস্তক দিল।
May I come in, ma'am? ভেতর থেকে সেই চেনা পরিচিত আওয়াজ এলো, কাম ইন। আরব ভেতরে গেল। সামনে সেই ছিল, কাব্যা মেহতা। সিলভার গ্রে শাড়িতে, সংযত চুলের সাথে, মুখ কিছুটা পরিপক্ক, কিন্তু চোখ সেই সেই চোখ যা কখনো তার ধুকধুকের ভাষা বুঝত। এক মুহূর্তের জন্য দুজনের চোখাচোখি হল, আর সময় থমকে গেল। 3 বছরের দূরত্ব সেই এক নজরে সংকুচিত হয়ে গেল।
কাব্যা ফাইল খুলল। চোখের কোণ হালকা কেঁপে উঠল, যেন কোনো পুরনো ক্ষততে হালকা স্পর্শ হয়ে গেছে। তো মিস্টার আরব শর্মা, সে সংযত আওয়াজে বলল, 3 বছর পর আপনি ইন্টারভিউ দিতে এসেছেন।
কি কারণ ছিল এই লম্বা দূরত্বের? আরব গভীর শ্বাস নিল। হয়তো জীবনে ক্লাস চলছিল। ম্যাম প্রতিদিন নতুন পাঠ মিলছিল, কিভাবে আশা ছাড়াই মানুষ বাঁচতে পারে। কাব্যা মাথা নিচু করে পাতা উল্টাল, কিন্তু তার হৃদয়ে কিছু মুহূর্তের জন্যে সেই পুরনো লামহা চমক উঠল। কলেজের ক্যাম্পাস, আরবের ভাঙা বাইকের হ্যান্ডেল আর সেই দুজনে একসাথে পায়ে হেঁটে হাসা। সে নিজেকে সামলাল। এখানে প্রফেশনাল পরিবেশ। মিস্টার আরাভ, আমরা
পুরনো সম্পর্কের কথা বলবো না। তার আওয়াজ ঠান্ডা ছিল, কিন্তু হৃদয় ভেতর থেকে কাঁপছিল। আরব হালকা হাসি দিল। আমি এখানে সম্পর্ক মাগতে আসেনি, সুযোগ মাগতে এসেছি। কাব্যার আঙ্গুল কেঁপে উঠল। ফাইল বন্ধ করতে করতে সে বলল, ঠিক আছে, কাল রেজাল্ট মেল করে দেওয়া হবে। You may leave now. আরব উঠল, কিন্তু যেতে যেতে সে এক বাক্য ছেড়ে দিল।
কখনো সময় মিললে ভেবে দেখবেন, কাউকে কামিয়াব হতে দেরি হয় না, কিন্তু কাউকে হারানোর আফসোস অবশ্যই বাকি থাকে। বন্ধ হল তো কাব্যার চোখ থেকে প্রথমবার আঁসু বেরোল। সে এইচআর হেড ছিল, মজবুত, কঠোর, কিন্তু সেই এক আওয়াজ তাকে আবার মেয়ে বানিয়ে দিয়েছিল। সেই মেয়ে যে কোনো সময় আরবের কাঁধে মাথা রেখে স্বপ্ন দেখত। সেই রাত কাব্যা দেরি পর্যন্ত অফিসে বসে রইল। প্রতি মেল, প্রতি দস্তাবেজ ঝাপসা হয়ে গেল। সামনে স্ক্রিনে তার নাম চমকাচ্ছিল, মিস্টার আরব শর্মা, ইন্টারভিউ কমপ্লিটেড।
সে ধীরে অ্যাপ্রুভড ক্লিক করল। ঠোঁটে হাসি ছিল, কিন্তু হৃদয়ে প্রশ্ন, কি আমি ঠিক করেছি, নাকি আবার একবার হৃদয় জিতে নিল? 3 দিন পর আরব কোম্পানিতে পা রাখল। সেই গ্যালারি, সেই ফ্লোর, কিন্তু এখন প্রতি জিনিস তাকে কাব্যার ছায়া মনে হচ্ছিল। কর্মচারীরা বলল, স্যার, আপনার রিপোর্টিং সোজা এইচআর হেডকে, মিস কাব্যা মেহতা। আরব হালকা হাসি দিল। হ্যাঁ, আমি জানি। প্রথম দিন খুব অদ্ভুত ছিল। অফিসের প্রতি মিটিং, প্রতি ফাইল, প্রতি মেইলে কাব্যার নাম সামনে আসত। সে প্রফেশনাল লেহেজায় কথা বলতো, Mister Sharma, the report is incomplete. Mister Sharma, please focus on deadlines. কিন্তু তার স্বরে প্রতিবার এক লুকোনো অস্থিরতা অনুভূত হতো, যেন শব্দের পিছনে কোনো অধুরা ডাক লুকোনো থাকে।
সন্ধ্যায় আরব একা বসেছিল।
কম্পিউটারের স্ক্রিনে কার্সার ব্লিঙ্ক করছিল এবং তাকে মনে হচ্ছিল যেন সে 3 বছর আগের সেই ঝিকমিক বৃষ্টিতে ফিরে এসেছে, যেখানে কাব্যা বলেছিল, যদি পেয়ার সত্যি হয় তো সময় নিজে সাক্ষী হবে। সে চিন্তায় ডুবেছিল যে তখনই দরজা খুলল। কাব্যা ভেতরে এলো। হাতে কফির দুটো কাপ ছিল। কফি? আরব অবাক হয়ে দেখল। কাব্যা বলল, এত বছর পর তোমাকে আবার সেই কড়া ব্ল্যাক কফিই চাই হবে, তাই না? আরব হেসে দিল, তোমাকে এখনো মনে আছে? কিছু স্মৃতি মুছে যায় না, শুধু আমরা দেখানো শিখেনি। কাব্যার স্বর খুব ধীর ছিল।
কিছু মুহূর্তের জন্য দুজনের মাঝে নীরবতা ছড়িয়ে পড়ল। শুধু ঘড়ি টিকটিক আর হৃদয়ের ধুকধুকের গুঞ্জন ছিল। কাব্বা কথা বদলানোর চেষ্টা করল, কোম্পানির প্রজেক্ট খুব বড়, ভুলের সুযোগ নেই। আরফ মাথা নিচু করল, ভুল আমি তখন করেছিলাম যখন তোমাকে হারিয়েছিলাম। কাব্বা কিছু বলল না, চোখ নিচু করে নিল এবং কফির চুমুক নিয়ে বলল, এখন তুমি আমার কর্মচারী। আরব আবেগ এখন সেই ফাইলে ফিট হয় না।
আরব ধীরে বলল, হয়তো ফাইলে নয়, কিন্তু হৃদয়ে এখনও এক কোণ তোমার নামের বাকি আছে। কাব্বা উঠল এবং বাইরে যেতে যেতে বলল, হৃদয়ের কথা এখন অফিসে আনবেন না, মিস্টার শর্মা, নইলে আমাকে আবার কঠোর হতে হবে। যেতে যেতে তার চোখ ভিজে গিয়েছিল, কিন্তু সে মুছে ফেলল, কারণ এখন সে HR head ছিল যে কাঁদতে পারে না, যদিও তার সামনে সেই দাঁড়িয়েছিল যে কখনো তার আঁসু নিজের হাতে মুছিয়েছিল। অফিসের সকাল অন্য কোনো দিনের মতোই ছিল, কিন্তু সেই দিন কিছু আলাদা ছিল। কাব্বার নজর বারবার সেই এক ডেস্কে চলে যেত, যেখানে আরব মাথা নিচু করে চুপচাপ কাজ করছিল। সে না কারো সাথে বেশি কথা বলতো, না হাসত।
কিন্তু প্রতিবার যখন কোনো সমস্যা আসত, সে সবার আগে এগিয়ে যেত। দুপুরে হঠাৎ হইচই পড়ে গেল। কোম্পানির বয়স্ক পরিচ্ছন্নতা কর্মী রামলাল সিঁড়ি থেকে পিছলে পড়ে গেল। সবাই পাশে সরে শুধু দেখছিল। কেউ বলছিল অ্যাম্বুলেন্স ডাকো, কেউ মোবাইল থেকে ভিডিও করছিল, কিন্তু দৌড়ে গেল শুধু একজন, আরফ। সে তার কোট মেঝেতে বিছিয়ে দিল, রামলালের মাথা তার কোলে নিল এবং চিৎকার করল, কারো কাছে গাড়ি আছে কি? কেউ বলল না। তখন সে নিজের বাইক তুলল, সেই বৃদ্ধকে পিছনে বসাল এবং সোজা হাসপাতাল ছুটল।
কাব্বা তার কেবিনের জানালা থেকে এসব দেখছিল। হৃদয় কেঁপে উঠল। সেই ছেলে যে কখনো তাকে বৃষ্টিতে ছাতা দিয়ে বাঁচিয়েছিল, আজও কোনো অচেনা জীবন বাঁচাতে নিজেকে মিটিয়ে দিচ্ছে। সন্ধ্যায় যখন আরব ফিরল, তার কাপড় রক্তে ভেজা ছিল। সবাই অবাক ছিল। সে সোজা তার ডেস্কে বসল এবং বলল, রামলাল ঠিক আছে, মাথায় সেলাই লেগেছে, কিন্তু বিপদ কেটে গেছে। কাব্বা তার কাছে এলো। তার আওয়াজ খুব ধীর ছিল, তুমি পাগল নাকি? এটা তোমার কাজ ছিল না। আরব হেসে বলল, মানুষ হওয়া তো এক গাছ, ম্যাম।
কাব্যার ঠোঁট কিছু বলতে পারল না, চোখ নিজে থেকে ভিজে গেল।
সে প্রথমবার অনুভব করল, আরব কখনো গরিব ছিল না, বরং সেই ধনী যে হৃদয় থেকে অন্যের জন্য দৌড়ায়। রাতে যখন সবাই চলে গিয়েছিল, কাব্যার ক্যাবিনে শুধু অন্ধকার ছিল এবং তার ভেজা পাপড়িতে থমকে থাকা অনুতাপ। সে নিজের সাথে বলল, আমি টাকাওয়ালাদের দেখেছি, কিন্তু আজ প্রথমবার কোনো ধনী মানুষ দেখলাম যার কাছে হৃদয় আছে। অফিসের এই দিনগুলোতে পরিবেশ ভারী ছিল। কোম্পানির বার্ষিক অডিট চলছিল এবং প্রতি বিভাগ টেনশনে ছিল। কাব্যা দিন রাত ফাইলে ডুবেছিল, কিন্তু তার নজর প্রতি কিছুক্ষণে
আরবের উপর থেমে যেত। তার কাজ অতুলনীয় ছিল, কিন্তু সে নিজেকে সবসময় কোনো অদৃশ্য দেয়ালের পিছনে লুকিয়ে রাখত। এক সন্ধ্যায় সবার ঘরে চলে যাওয়ার পর আরব অফিসে একা ছিল। সে অডিটের রিপোর্ট দেখছিল যে হঠাৎ তাকে এক অদ্ভুত এন্ট্রি দেখা গেল। কোম্পানির ফান্ডে কিছু টাকা ভুল জায়গায় ট্রান্সফার করা হয়েছে। নাম ছিল কাব্যা মেহতা পার্সোনাল এক্সপেন্স। আরবের হৃদয় নীরব হয়ে গেল। কি, কাব্যা না? সে মাথা ঝাঁকাল। সে এমন ভাবতেও পারে কি? কিন্তু রিপোর্ট স্পষ্ট বলছিল যে কোনো গোলমাল হয়েছে। সকালে কাব্যার অফিসে এসে ফাইল নিয়ে পৌঁছল। ম্যাম, আমার কিছু অনিয়মিততা মিলেছে, দেখুন। কাব্যা ঝট করে ফাইল খুলল এবং যেন মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিছু মুহূর্তের নীরবতার পর সে বলল, আরব, এটা ভুল, আমার সিস্টেম থেকে হয়নি।
কেউ আমার লগ থেকে ট্রানজ্যাকশন করেছে। আরব ধীরে বলল, আমি জানি আপনি এমন করতে পারেন না। কাব্যা চোখে ঝাপসা ছড়িয়ে গেল। 3 বছর আগে সবাই আমার থেকে মুখ ফিরিয়েছিল, আজ আবার দুনিয়া আঙুল তুলবে। তুমিও কি? আরব মাঝে বলল, আমি দুনিয়া নই কাব্যা, আমি সেই যে এখনও তোমার উপর বিশ্বাস করে। তার আওয়াজ ধীর ছিল, কিন্তু হৃদয় থেকে বেরোনো। কাব্যার হাত কাঁপতে লাগল। তুমি এখনও আমার উপর বিশ্বাস করো? বিশ্বাস কখনো শেষ হয় না, শুধু লোকে ভুলে যায় যে হৃদয়ও এক সাক্ষী হতে পারে।
সেই রাত আরব সব রেকর্ড খুঁজল, সিসিটিভি দেখল, ডেটা ট্রেস করল। সকাল পর্যন্ত জানা গেল যে সেই ট্রানজ্যাকশন কাব্যের অ্যাসিস্ট্যান্ট করেছে, কারণ তার পাসওয়ার্ড জানা ছিল। আরব সব প্রমাণ নিয়ে বোর্ড মিটিংয়ে রিপোর্ট রাখল। চেয়ারম্যান বলল, যদি আরব না থাকত তো কোম্পানির শাক ঝুঁকিতে ছিল। কাব্যা, তোমাকে এক ফেরেস্তা মিলেছে। সারা রুমে তালি বাজছিল, কিন্তু কাব্যার চোখ থেকে আঁসু থামছিল না। সেই মিটিং শেষ হওয়ার পর ধীরে ধীরে বাইরে এলো এবং আরবের
সামনে দাঁড়িয়ে গেল। কেন করলে তুমি এসব? 3 বছর আগে আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম। আজ তুমি আমার নাম বাঁচাতে নিজের রাত জ্বালিয়ে দিলে। আরব বলল, কারণ প্যার সেই রোদ যা সবসময় কাউকে না কাউকে উষ্ণতা দিতে থাকে, যদিও আমাদের হাত পুড়ে যায়।
আমি তোমার থেকে কিছু মাংতে পারি না, কিন্তু এতটা তো করতে পারি যে লোকে তোমাকে মিথ্যে না বলে। কাব্যা ধীরে বলল, তোমাকে জানা আছে আরব, তুমি আজ আমাকে দ্বিতীয়বার হার দিয়েছ। প্রথমবার প্যারে, আজ মানবতায়। সেই মুহূর্তে দুজনের মাঝে সময় রুদ্ধ হয়ে গেল। কাব্যার চোখ থেকে যে আঁসু পড়ল, সেগুলো শুধু অনুতাপের ছিল না, বরং কৃতজ্ঞতার ছিল।
সে ধীরে বলল, কাশ তখন আমি বুঝতে পারতাম যে মানুষের দাম তার হৃদয় থেকে হয়, না যে তার পকেট থেকে। আরফ কিছু বলল না, সে শুধু হেসে বলল, এখন আপনার মিটিং লেট হয়ে গেছে, আমি নিয়েছি ম্যাম, এখন আপনার রুম আপনার। এবং সে ধীরে চলে গেল। কিন্তু কাব্যার জীবনে প্রথমবার এক নীরবতা নয়, বরং এক চমক ছেড়ে গেল। দিন কেটে গেল এবং কোম্পানিতে সব কিছু স্বাভাবিক মনে হতে লাগল। কিন্তু কাব্যা এবং আরবের মাঝে এক অদৃশ্য সম্পর্ক মুহূর্তে মুহূর্তে মজবুত হচ্ছিল। এখন দুজনে শব্দে নয়, নজরে কথা বলতে শুরু করল।
কখনো কফি মেশিনের কাছে, কখনো লিফটের অপেক্ষায় দুজনের চুপই সবচেয়ে বেশি বলতো। কিন্তু কিসমতকে যেন খেল পছন্দ ছিল। একদিন সকালে কাব্যা ক্যাবিনে চেয়ারম্যান এলো। হাতে ফাইল ছিল এবং মুখে আনুষ্ঠানিক হাসি। কাব্যা, কোম্পানি তোমাকে মুম্বাই হেড অফিস ট্রান্সফার করছে। তোমার পরিশ্রমের এই পুরস্কার বোঝো। সে আসতে পারল না। তাকে অনুভূত হলো যেন কেউ হৃদয় থেকে এক অংশ ছিঁড়ে নিয়েছে। সে ক্যাবিন থেকে বেরোলো এবং প্রথমবার তার নজর সোজা আরবের সাথে ধাক্কা খেল। সে করিডোরের ওপারে দাঁড়িয়েছিল, ফাইল হাতে, কিন্তু নজর যেন সেখানেই থেমে
গেল। কাব্যার হাত কাঁপল। আরফ, আমি মুম্বাই যাচ্ছি। কিছু মুহূর্তের নীরবতার পর আরফ মাথা নিচু করল। তো এই শহর এখন আরও নীরব হয়ে যাবে? সে ধীরে বলল। তুমি খুশি নও? কাব্বা জিজ্ঞাসা করল, চোখে নম্রতা নিয়ে। হ্যাঁ, খুশি তো আছি, কিন্তু খুশিও এখন বিনা আওয়াজের মনে হয়। কাব্বা বলল, হয়তো কিসমাত এটাই চায় যে আমরা শুধু মানুষ হয়ে থাকি, এক অন্যের গল্প নয়। আরফ হাসল। হয়তো, কিন্তু তোমার হৃদয় যে মানবতা আছে, সেটাই এই মহাব্বতের শেষ শ্বাস। সেই রাত অফিস খালি ছিল। আরফ চুপচাপ ক্যাব্বা ক্যাবিনের দরজা খুলল। টেবিলে এক ছোট গিফট রাখল, এক পুরনো পেন, সেই যে সে কলেজে কাব্বাকে দিয়েছিল।
তার উপর লেখা ছিল, লিখতে থামো না, কারণ কিছু গল্প অধরা থেকেই পূর্ণ হয়। সকালে যখন কাব্বা এলো, সেই পেন দেখে থমকে গেল, চোখ থেকে আঁসু পড়ে গেল। সে জানল আরব এসেছিল। সেই সন্ধ্যায় হঠাৎ কোম্পানিতে খবর এলো, আরবের মা গুরুতর, আইসিইউতে ভর্তি। কাব্বা বিনা ভেবে নিজের গাড়ি তুলল এবং হাসপাতাল পৌঁছল। সেখানে আরব বেঞ্চে বসেছিল, কপালে ঝুলে থাকা ক্লান্তি, চোখে ভয়। কাব্বা তার কাছে এলো, ধীরে বলল, চলো, আমি আছি তোমার সাথে। আরব উঠে দেখল, এখন তুমি আমার বস নও কাব্বা, সেই কাব্বা যে 3 বছর আগে বৃষ্টিতে ছাতা নিয়ে এসেছিল। কাব্বার চোখ ভরে এলো। সে পাশে বসল এবং প্রথমবার সে আরবের হাত ধরল।
বলল, মহব্বত কখনো দরকার থেকে আসে না। আরব বলল, সে হৃদয়ের ঋণের মতো থাকে। তুমি আমার সম্মান বাঁচিয়েছ, আজ আমি তোমার মায়ের জীবন বাঁচানোর চেষ্টা করব। সে ফাইল তুলল, ডাক্তারের সাথে কথা বলল এবং চিকিৎসার পুরো খরচ নিজের কার্ড থেকে জমা করিয়ে দিল। আরাফ থামাতে চাইল, না কাভিয়া, আমি। কাভিয়া মাঝে বলল, এখন তুমি আমি বলো না, আজ শুধু আমরা আছি, কারণ মানবতায় কেউ একা হয় না। সেই মুহূর্তে আরবের চোখ থেকে আঁসু পড়ে গেল। কাব্যা তার হাত ধরল, যেন 3 বছরের দূরত্ব এক স্পর্শে গলে গেছে। রাত গভীর হতে লাগল। দুজনে বেঞ্চে বসেছিল। আইসিইউর জানালা থেকে আসা আলো তাদের মুখে পড়ছিল।
ডাক্তার বলল, এখন বিপদ কেটে গেছে। আরব কাব্বার দিকে তাকাল। তার চোখে ধন্যবাদ, সম্মান এবং সেই পুরনো মহব্বত তিনটে একসাথে ছিল। কাব্বা শুধু এটুকু বলল, এখন যাও, মাকে সামলাও, আমি আমার অংশ নিবাহ করেছি। সে ধীরে ধীরে চলে গেল। আরব দরজায় দাঁড়িয়ে তাকে দেখতে থাকল। প্রতি পদক্ষেপের সাথে তার হৃদয় বলছিল, কিছু লোক আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু তাদের মানবতা আমাদের ভেতর জীবিত থাকে। কিছু সপ্তাহ কেটে গেল। মা এখন পুরোপুরি সুস্থ ছিল। সে প্রতি সকালে মন্দিরের সামনে দিয়া জ্বালাত এবং বলতো, সেই মেয়েকে আশীর্বাদ দাও যে আমাদের মৃত্যুর মুখ থেকে টেনে এনেছে।
আরব শুধু হাসত, কিন্তু হৃদয়ে এক শূন্যতা ছিল। কাব্বা এখন অফিস আসত না। ট্রান্সফারের আদেশ কার্যকর হয়ে গিয়েছিল। সে মুম্বাই চলে গিয়েছিল। প্রতি সকালে যখন সে অফিস পৌঁছত, তো তার ক্যাবিনের খালি কুর্সি তাকে চুপচাপ দেখতে থাকত। সেই কুর্সি এখন এক জায়গা নয়, এক গল্প হয়ে গিয়েছিল যেখানে কখনো অধুরা মহব্বত বসত। একদিন কোম্পানির মেসেঞ্জার এলো, স্যার, এক পার্সেল এসেছে আপনার নামে। আরব লিফাফা খুলল। ভেতরে এক নোট ছিল, কাব্বার হাতের লেখায়, আরব, 3 বছর আগে আমি তোমাকে বলেছিলাম যে প্যার ক্ষুধা মেটায় না। আজ বুঝলাম যে প্যার ক্ষুধা নয়,
যন্ত্রণা মেটায়। তুমি আমাকে মানবতার আসল অর্থ শিখিয়েছ। আমি এখনও মানি, কিছু সম্পর্ক অধুরা নয়, শুধু অধুরা থেকেই পূর্ণ হয়। সাথে সে কফি মগ রাখা ছিল, যার উপর কখনো দুজনে লিখেছিল, টুগেদার ফর এভার। আরবের চোখ থেকে আঁসু পড়ে গেল। সে মগটি বুকে জড়িয়ে বলল, কখনো কখনো সময় আমাদের বিচ্ছিন্ন করে না, শুধু শেখায় যে মহব্বতের অর্থ কাছে থাকা নয়, স্মৃতিতে থাকা হয়।
সময় কেটে গেল। আরব এখন কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার হয়ে গেল। কঠোর পরিশ্রম, সত্যতা এবং সেই পুরনো মানবতা তার পরিচয় হয়ে গিয়েছিল।
লোকে তাকে প্রশংসা করত, কিন্তু সে প্রতি কাজের পর আকাশের দিকে তাকাত এবং হাসত। ধন্যবাদ, কাব্যা। এক সন্ধ্যায় কোম্পানির বার্ষিক মিটিং ছিল। সব কর্মচারী হলে বসেছিল। চেয়ারম্যান ঘোষণা করল, এই বছরের সবচেয়ে সৎ এবং স্বীকৃতিপূর্ণ টিম স্পিরিট অ্যাওয়ার্ড যায় আরাফ শর্মাকে। তালি গুঞ্জে উঠল, কিন্তু ঠিক সেই সময় দরজায় এক হালকা শব্দ হল। আরাফ মাথা তুলল। সেখানে দাঁড়িয়েছিল কাব্যা, শাড়িতে, মুখে হালকা হাসি এবং চোখে সেই পুরনো আপনতা। সবাই উঠে দাঁড়াল। কাব্যা এগিয়ে এলো এবং অ্যাওয়ার্ড তার হাতে দিতে দিতে বলল, আরফ, এটা শুধু অ্যাওয়ার্ড নয়।
এটা সেই হৃদয়ের পরিচয় যা কখনো ভাঙেনি। দুজনে কিছু মুহূর্তের জন্য একে অপরকে দেখতে থাকল। কাব্যার চোখে নম্রতা ছিল, কিন্তু ঠোঁটে শান্তি। আরাফ বলল, তুমি এখন খুশি? কাব্যা বলল, হ্যাঁ, কারণ এখন আমি জানি অধুরা মহব্বত পূর্ণ মানুষ বানায়। হালকা হাওয়া চলল, সারা হলের আলো যেন ঝাপসা হয়ে গেল এবং তাদের দুজনের মাঝে শুধু এক চমক বাকি রইল, এক অধুরা মহব্বাতের, যা মানবতা হয়ে অমর হয়ে গিয়েছিল। কিছু গল্প পূর্ণ হয়ে নয়, অধুরা থেকে আরও সুন্দর হয়ে যায়। কারণ যখন মহব্বত মানবতা হয়, তখন সেটা কখনো শেষ হয় না, সেটা হৃদয়ে দোয়া হয়ে জীবিত থাকে।